আমাদের এই মিরাকল যুগে, এই অলৌকিক যুগে অনেক অলৌকিক ঘটনা ঘটবে, অলৌকিক অজস্র বিজয় ঘটবে, অলৌকিক অনেক বড় বড় বিশ্ব কাঁপিয়ে দেওয়ার মতো ঘটনা ঘটবে। সূর্য পশ্চিম দিকে ওঠা, দাজ্জালের আগমন, সারা বিশ্ব ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যাওয়া, চল্লিশ দিন পর্যন্ত কোনো সূর্যের আলো দেখা না যাওয়া, এই জাতীয় দশটি যে বড় বড় বিশাল বিশাল আলামত সামনে আসছে। এখন সময় নেই, ঘরে দুয়ারে ভেতরে বাইরে সর্বত্র জিকির আজকারে থাকবেন, এবাদত বন্দিগিতে থাকবেন, পাপাচার মুক্ত থাকবেন। পরিবার পরিজনকে বলবেন, মেয়েদেরকে বলবেন হিজাব আবৃতা থাকতে, হিজাব আবৃতা থাকতে, আল্লাহ রহমত করবেন। তাদেরকে বলবেন সৎ এবং পবিত্র জীবন যাপন করতে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রস্তাব করা হলো, আপনি যদি চান মক্কার সমস্ত পাথর স্বর্ণ বানাই দেব, নেবেন? না, না, দরকার নেই। একদিন খেয়ে শুকরিয়া আদায় করব, আরেকদিন না খেয়ে সবর করব। আল্লাহু আকবার। পেটে পাথর বেঁধেও দেখিয়ে দিয়েছেন, জীবন পাথর বেঁধেও চলে যায়, পাথর বেঁধেও জীবন চলে যায়। একিন দিয়ে পার করে দিয়েছেন। তিন মাস, নয় থেকে এগারো জন স্ত্রী নিয়ে সংসার, তিনটা মাস আগুন জ্বলে নাই, ঘরে কোনো আগুন জ্বলে না। আগুন জ্বালাবেন কিসের উপরে? কিছুই তো নাই। কিছু পাকশাক করার উপরে তো আগুনটা জ্বলবে, চুলা জ্বলবে, কিছুই তো নাই। এখানে থ্রি মান্থ গ, আল্লাহু আকবার, পার হও। ফারাইনাল হেলাল ওয়াল হেলাল ওয়াল হেলাল। মা এসে বলছেন, চাঁদ একটা দেখলাম গেল, কোনো চুলা জ্বালাইতে পারেনি। আরেকটা চাঁদ উঠলো আর এক মাস পরে অস্ত গেল, চুলা জ্বালাইতে পারেনি। ওয়াল হেলাল, আরেকটা চাঁদ দেখলাম উঠলো আর এক মাস অতিক্রান্ত হয়ে অস্তমিত হলো, চুলা জ্বালাতে পারেনি। আল্লাহু আকবার। আপনারা তো এক পরিবার নিয়েই কাতা, উনি এগারো পরিবার নিয়ে তিন মাস চুলা জ্বলে নাই। বাংলাদেশে কয় হাজার তালাক যে খাইতেন এরকম এক পরিবারের হাতে। আল্লাহু আকবার। ইতিহাস এগুলি এই জন্য নয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব মহৎ ছিলেন এই জন্য না, এগুলি উনি মানুষ আমাদের মতোই, এগুলি মানবীয় সামাজিক ইতিহাস রেখে গেছেন। একিন থাকলে নবী পরিবারে যা হয়েছে আপনার পরিবারেও তাই হবে, তাই হবে। এমন স্ত্রী বাংলাদেশেও লক্ষ লক্ষ আছে, স্বামীর কাছে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর সংসার করেও কোনোদিন একটা শাড়ি চায় নাই। আমাদের দুই কানে তো আমরা শুনেছি কত।
সুখী দেশ হিসেবে যে একবার বাংলাদেশ ফার্স্ট হয়েছে ব্রিটেনের এক জরিপে, কেন ফার্স্ট হয়েছে? এই জন্যই একিনে সব পার হওয়া যায়। বিশ্বাস আপনাকে সব পার করে দেবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, তো হযরতে মুসা আলাইহিস সালাম তার মতো বিপদে পৃথিবীর কেউ, নবীজির আগে পৃথিবীর কেউ পড়ে নাই। এত বড় এত বড় কাফের, বনি আদমের সবচেয়ে বড় বেঈমান কাফের হলো ফেরাউন, যে নিজের স্ত্রীকে এই হাতে একটা বড় তার কাটা, এই হাতে একটা দুই পায়ে তার কাটা মেরে হত্যা করেছে আসিয়াকে। তার মতো জালিম নিজের আপন কন্যা মাসে তাকে তামা পিতল গলিয়ে যখন টকবক করতেছে ওখানে ছেড়ে দিয়েছে। এত বড় নির্যাতক, উৎপীড়ক, বেঈমান, যার পিছনে আর সে কিনা বলছে কোনো ভয়ের কোনো প্রশ্নই নেই, আমার রব আমার সাথে আছেন, অবশ্যই পার করে দেবেন। আর তাই তো হলো। নবীজিও বললেন লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। এগুলি শুধু কোরআনের পৃষ্ঠায় পড়ার জন্য না, বাস্তব জীবনে এগুলো প্র্যাকটিস করার জন্য। কি করবেন? প্র্যাকটিস করবেন। আমরা কিছু প্র্যাকটিস করেছি এক যুগ, সত্যি বলি প্র্যাকটিস করেছি এক যুগ, কোনো পরোয়া করি নেই। কত বড় শক্তি সামনে, আমরা কোনো ভয় করি নেই। আর এখন তো ভয়ের সুযোগই নেই, প্রশ্নই নেই। এখন এক একজন ইমানদার তো সপ্তর্ষি মণ্ডলীতে আকাশের উপরে তার একিন বিশ্বাস চলে যাচ্ছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে একিনে দরিয়া পার, কেসায় মুসার এই শিক্ষাটা, কাল্লা ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, এই শিক্ষাটা নেয়ার তৌফিক দান করুন। সূরা সূরা শুআরার একষট্টি, বাষট্টি, তেষট্টি নম্বর আয়াত আমি তেলাওয়াত করলাম, আয়াতগুলো পড়ে নেবেন ইনশাআল্লাহ। আকুলু কওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ফাস্তাগফিরুহু ওয়া তুবু ইলাইহি ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী আনজাল মুমিনিন, আলহামদুলিল্লাহিল্লাযী দাম্মারাল কাফিরিন, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা কিতাবাহু মাউইযাতাল লিল মুত্তাকিন। সুম্মা আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, মুহাররম একটি হারাম মাস, সম্মানিত মাস, পাপাচার নিষিদ্ধ মাস। চারটি হারাম মাস, জুলকাদ, জুলহাজ, মুহাররম, রজব। আরবি এই চারটি মাস হারাম মাস। এই চারটি মাসে কোনো পাপ করা যায় না, পাপ কখনো করা যায় না, কিন্তু এই চারটি মাসে একেবারেই করা যায় না, কঠিনভাবে হারাম। এই চারটি মাসে পাপ মুক্ত থাকার চেষ্টা করত মক্কার কাফেররা, আরবের সব বেঈমানরা। তারা চারটি মাসে যুদ্ধ বিগ্রহ জড়াতো না। তো সেই চারটি মাসের দুটি মাস গেল, জুলকাদ জুলহাজ গেল। এখন চারটি হারাম মাসের তিনটি এক সিরিয়ালে থাকে, জুলকাদ, জুলহাজ, মুহাররম। এই সিরিয়ালের তৃতীয় মাসটি এটি। ঘরে দুয়ারে, ভেতরে বাইরে সর্বত্র জিকির আজকারে থাকবেন, ইবাদত বন্দিগিতে থাকবেন, পাপাচার মুক্ত থাকবেন। পরিবার পরিজনকে বলবেন, মেয়েদেরকে বলবেন হিজাব আবৃতা থাকতে, হিজাব আবৃতা থাকতে, আল্লাহ রহমত করবেন। তাদেরকে বলবেন সৎ এবং পবিত্র জীবন যাপন করতে। আমাদের এই মিরাকল যুগে, এই অলৌকিক যুগে অনেক অলৌকিক ঘটনা ঘটবে, অলৌকিক অজস্র বিজয় ঘটবে, অলৌকিক অনেক বড় বড় বিশ্ব কাঁপিয়ে দেওয়ার মতো ঘটনা ঘটবে। সূর্য পশ্চিম দিকে ওঠা, দাজ্জালের আগমন, সারা বিশ্ব ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যাওয়া, চল্লিশ দিন পর্যন্ত কোনো সূর্যের আলো দেখা না যাওয়া, এই জাতীয় দশটি যে বড় বড় বিশাল বিশাল আলামত সামনে আসছে। এখন সময় নেই, যখন বেঈমানদের শিরকের সাথে অন্যান্য পাপ জড়িয়ে যায় সে জাতি বাঁচে না। শিরকের সাথে, কুফরির সাথে যখন অন্য পাপ জমে যায় তখন বাঁচে না। নূহ আলাইহিস সালামের জাতি কুফর শিরিক করতে করতে যখন নূহ আলাইহিস সালামকে হত্যার পাপে তারা ঝাঁপিয়ে পড়তে চেয়েছিল, আল্লাহ তাদেরকে ডিলিট করে দিয়েছিলেন পৃথিবী থেকে। লূত আলাইহিস সালামের জাতি শিরকের সাথে, মূর্তি পূজার সাথে সমকামিতায় এমনটা তারা ডুবে গিয়েছিল যে তারা বলেছিল লূত আলাইহিস সালামকে, মা লানা ফি বানাতিকা মিন হক, ও লূত, তোমার কন্যাদের, মুসলিম তোমার জাতির যারা কন্যা সন্তান, কন্যাদের সাথে আমাদের কোনো সম্পর্কই নেই। কতটা বিকৃত। তো শিরকের সাথে যখন অন্যান্য পাপ জড়ায় ওই জাতি শেষ। শোয়েব আলাইহিস সালামের জাতি শিরকের সাথে সবাইকে ঠকায়, এমন একটা জাতি মাপ দেয়া মানে ঠক। এক কেজি বাড়িতে নিলে দেখবেন যে আড়াইশো গ্রাম নাই, দুইশো গ্রাম নাই, একশো গ্রাম নাই, মানে ঠক দিবেই। শিরকের সাথে ওই পাপ জড়িয়েছে, ডিলেট হয়ে গেছে।
তারপর নবীজির যে জাতি, কোরাইশ জাতি, ফেরাও যে আবু জেহেলের জাতি, শিরকের সাথে যখন মুসলিম হত্যা, নবী হত্যা, নবী বিতাড়ন, এইসব পাপাচার জড়িয়ে গেছে, ডিলিট। এবং বদরের দিনে ফেরাউনের লাশ দেখে নবীজি বলেছিলেন, হাজা ফেরাউন হাজিল উম্মা, এইটা এই উম্মতের ফেরাউন, এটা আমার উম্মতের ফেরাউন। তাহলে কওমে হুদ, হুদ আলাইহিস সালামের জাতি, তারাও তাদের পাপাচারের সাথে, শিরকের সাথে তারা অনেক জুলুম, নির্যাতন, অত্যাচার, নবী পীড়ন, এইসব কিছু যখন জড়িয়ে দিয়েছিল এবং এতটা ভোগবাদী হয়ে গিয়েছিল, পাহাড়কে কেটে, সামুদ জাতি, আদ জাতি পাহাড় কেটে বাড়ি নির্মাণ করত, চ্যালেঞ্জ করত আল্লাহকে যে জান্নাত আমরা বানাতে পারি। শাদ্দাদ জান্নাত তৈরি করেছিল।